আমিন, ফাইন্নাহু মান ওয়াফাকা কাওলাল মালাইকাতি গুফিরা লাহু, ওয়া লাফযু লিল বুখারী। এই হাদিসটা বুখারী শরীফ থেকে আনা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ইমাম সাহেব যখন ওয়ালাদ-দালিন বলবে, ফাকালু আমিন, মুসল্লিরা তখন কি বলবে? আমিন বলবে। কি বলবে? কথা বলেন না আমার সাথে, কি বলবে? আমিন বলবে। ফাইন্নাহু মান ওয়াফাকা, আপনি যে আমিন বললেন চুপি চুপি, ফেরেশতারা আপনার সাথে ঐক্যমত হয়ে সম্পৃক্ততা হয়ে ফেরেশতারা বলল গুফিরা লাহু, এবং ফেরেশতারা আপনার গুনাহ মাফের জন্য তারাও আল্লাহর নিকট প্রার্থনা করে। সুবহানাল্লাহ। তখন আমরা আস্তে আস্তে আমিনটা করি। আল্লাহ যেন আমাদেরকে এই আমলগুলো সঠিকভাবে করার তৌফিক দান করে, সবাই বলে আমিন। وفي رواية شعبة أن النبي صلى الله عليه وسلم قرأ غير المغضوب عليهم ولا الضالين فقال آمين خفض بها صوته। শুবার মধ্যে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, কারা গায়রুল মাগদুব, যখন তোমরা নামাজের মধ্যে গায়রুল মাগদুবি পড়বা, আলাইহিম ওয়ালাদ-দালিন, গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, এখানে পড়ার পরে ফাকালা আমিন, আমিন বলবা। কিভাবে? খাফাতা বিহা সাউতাহু, আওয়াজ আস্তে, আওয়াজ কিভাবে?
আস্তে।
খাফাতা শব্দের অর্থ একদম আস্তে, খাফাতা বিহা সাউতাহু, আমিন আস্তে পড়বা। সুবহানাল্লাহ। আজকে যারা বলে জোরে আমিন না বললে নামাজ হবে না, আমরা হানাফি মাযহাব সেটা একটা নতুন নিয়ম করে অসংখ্য হাদিস দ্বারা প্রমাণ রয়েছে। কারণ আমরা শুরুতে একটা আয়াত পড়ছিলাম, ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তোমরা নামাজ বিনয়ের সাথে আদায় করো। এখন যদি আমরা ইমাম বলি চিৎকার দিয়ে আমিন বলি, এখানে কি বিনয় থাকে? কথা বলেন, বিনয় থাকে? বিনয় থাকে? বিনয় থাকে না। আমরা হানাফি মাযহাব সুন্দরভাবে যেন বান্দা আল্লাহর নিকট প্রার্থনা করতে পারে, এমন সকল মসলক, এমন সকল হাদিসগুলা, কোরআন আয়াতগুলা এবং অসংখ্য ফতোয়ার কিতাব কি করেছেন, লিপিবদ্ধ করেছেন উম্মতে মুহাম্মাদির কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই একবার আমিন। আন ইব্রাহিম, হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কালা, তিনি ফরমান, কালা উমর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আরবাউ ইয়াকফিনা আনিল ইমাম, ইমাম চার জিনিস গোপনে পড়বে। কয় জিনিস? চারটি। কয়টি? চারটা জিনিস গোপনে পড়বে। একটা হলো তাআউযু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নামাজের মধ্যে গোপনে পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম, নামাজের মধ্যে গোপনে পড়বে। কয়টা হলো? দুইটা। তারপরে বলছে ওয়া আমিন, সেটাও গোপনে পড়বে। সুবহানাল্লাহ। তারপরে বলেছে আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ। এই যে আমরা রুকু থেকে দাঁড়াইতে হয়, সোজা কি করতে হয়? কথা বলেন, কি করতে হয়? দাঁড়াইতে হয় না? না রুকু থেকে আমরা সিজদা চলে যাই? কি কথা বলবেন না আমার সাথে? রুকু থেকে কি আমরা সিজদা চলে যাই? না, এক তাসবিহ পরিমাণ দাঁড়ানো ওয়াজিব। যদি সোজা হয়ে আমরা না দাঁড়িয়ে সে রুকুতে সিজদাতে চলে যাই, তাহলে রুকুর পরিপূর্ণতা আসবে না। দাঁড়িয়ে এক তাসবিহ পরিমাণ দাঁড়াতে হবে। আর দোয়া করলে আল্লাহুম্মা কি বলবে? রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। এটা আমরা দাঁড়ায় কি করব? করে তারপরে আমরা কোথায় যাব? সিজদাতে যাব। কিন্তু রুকু থেকে সোজা না হয়ে যদি আপনি সিজদাতে চলে যান, তাহলে আপনার রুকুর পরিপূর্ণতা আসবে না। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে সবাইকে একবার আমিন। তারপর তিনি বললেন, এই চার জিনিস ইমাম কিরাতকে গোপনে করবে এবং মুসল্লিরাও ইমামের পিছনে আমিন শব্দটা কি করবে? গোপনে করবে। কান আলী ওয়া আব্দুল্লাহ ইবনে উমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুমা থেকে বর্ণিত, লা তাজহারু বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা বিতাওয়াজ্জি ওয়ালা বিল আমিন। ক্বালা শাফি রাওয়াহু তাবরানি আল কবীর। সেখানে বলা হয়েছে ইমাম সাহেব লা তাজহারু বিসমিল্লাহির রহমানির রহিম, ইমাম নামাজের মধ্যে আওয়াজ দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম করবে না, ওয়ালা বিতাওয়াজ্জু, এবং আউযু বিল্লাহ করবে না, ওয়ালা বিল আমিন, আমিন করবে না। সুবহানাল্লাহ। এভাবে অসংখ্য হাদিস রয়েছে যে ইমামের পিছনে যখন আমরা দাঁড়াবো নামাজে, তখন আমরা আমিন শব্দটা আস্তে পড়বে। কিভাবে পড়বে? কথা বলেন, কিভাবে পড়বে? ইবনে জারির তাওয়ারিখ শরীফের মধ্যে রয়েছে যে ইন্না আকসারা সাহাবাতি ওয়া তাবিঈন রাদিয়াল্লাহু আনহুম কানা ইয়াকফারুনা বিহি, অধিকাংশ সাহাবী, অনেক প্রসিদ্ধ প্রসিদ্ধ সাহাবীরা এবং তাবিঈ কেরামরা কানু ইয়াকফুনা বিহা, তারা এই আমিন শব্দটা আস্তে চুপি চুপি করতেন। সুবহানাল্লাহ।